একজন স্বামী সোমেশ্বরানন্দজিকে প্রশ্ন করছেন, মহারাজজি, আমি সংসারী, কিভাবে ধ্যান করি? সারা দিন ব্যস্ত থাকি। মহারাজজি উত্তর দিচ্ছেন, আমি সংসারী, অর্থাৎ প্রথমেই নিজের সীমাবদ্ধতার উপর জোর দিলেন এবং এই সীমাবদ্ধতা আপনি মেনে নিয়ে বা কল্পনা করেই প্রশ্ন তুলেছেন। ধরেই নিলেন যে সংসারী হয়ে আপনার পক্ষে ধ্যান করা কঠিন। ফলে কি হচ্ছে? চেতন মনের এই ঢেউ অবচেতন স্তরে গিয়ে ওই সংস্কার গড়ে তুলছে, আর এজন্য আপনি ধ্যান করতে বসলেই ওই সংস্কার উঠে এসে বাধার সৃষ্টি করছে। এবার বুঝতে পারছেন কিভাবে আপনি নিজের পায়ে নিজেই কুড়োল মারছেন? অন্তরের ব্রহ্ম চেষ্টা করছে প্রসারিত হওয়ার, বাধা অতিক্রম করে মুক্ত হতে। এটাই স্বাভাবিক ধর্ম অন্তরাত্মার। আর আপনি নিজেই নতুন নতুন বাধা তৈরি করছেন। সব দুঃখের মূল কারণ এটাই। আত্মা মুক্ত হতে চাইছে সব জাগতিক ও আধ্যাত্মিক কর্মের মাধ্যমে, আর আপনি নিজেই বাধা দিচ্ছেন।